আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু অঙ্ক সম্পর্কে জানবো। অঙ্কটাতে বলা হয়েছে বার্ষিক শতকরা 10% হার। বার্ষিক, বার্ষিক মানে কি? 1 ইয়ার, ঠিক আছে? 1 ইয়ার 10% হারে 1000 টাকায়, ঠিক আছে? 1000 টাকায় 2 বছর পর সকল সরল, ঠিক আছে, সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? ঠিক আছে, আমরা এটা মনে রাখতে হবে যে বার্ষিক শতকরা 10% হারে 1000 টাকায় 2 বছর পর সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? আপনারা দেখেন, ক হচ্ছে 11 টাকা, খ হচ্ছে 11.5 টাকা, গ হচ্ছে 1200 টাকা, ঘ হচ্ছে, না সরি, 12 টাকা, ঘ হচ্ছে 10 টাকা। তো কোনটা অ্যাকুরেট আসবে? ঠিক আছে, তো আমরা সচরাচর সরল মুনাফার সূত্রটা আমরা সবাই জানি, I is equal to PNR, ঠিক আছে? I is equal to PNR। P হচ্ছে আমাদের কত? মূলধন। পি হচ্ছে আমাদের মূলধন। তাহলে পি যেহেতু আমাদের মূলধন, পি সমান সমান কত? 1000 টাকা। পি যেহেতু আমাদের মূলধন, তাহলে পি সমান সমান 1000 টাকা। এন হচ্ছে আমাদের কি? সময়। সময় হচ্ছে 2 বছর। কি বছর? 2 বছর। তা আর হচ্ছে কত? 10%। পার্সেন্টকে যদি আমরা তুলি তাহলে আমাদের 10/100 হবে। কত হবে? 10/100 হবে। এটা হচ্ছে আমাদের সরল মুনাফার ক্ষেত্রে I is equal to PNR। তাহলে 1000 ইন্টু 2 ইন্টু 10/100, ঠিক আছে? 10/100, তাহলে হচ্ছে কত? ক্যালকুলেশন করলে আমাদের হবে 200 টাকা। তাহলে 200 টাকা সরল মুনাফার ক্ষেত্রে, তাহলে এই যে 200 টাকা হলো আমাদের, এটা কি হলো? সরল মুনাফা, অর্থাৎ আয়ের মান বের হলো আমাদের 200 টাকা। আয়ের মান বের হলো আমাদের 200 টাকা। আবার আপনারা দেখেন যে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে, চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমরা সচরাচর জানি C is equal to P, C is equal to P 1 plus R power N, ঠিক আছে? এটা আমাদের মানে জানি, কিন্তু এখানে আমাদের বলা হয়েছে যে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে তাহলে I equal to P 1 plus R power N minus হবে 1, মানে আমরা যেহেতু পার্থক্য বাইর করব, সেটা পি হচ্ছে আমাদের 1000, আর এখানে হচ্ছে 121/100 মাইনাস 1, ঠিক আছে? তাহলে 1000 ইন্টু 21/1000, তাহলে হচ্ছে 210। উত্তর কি আসবে? 210, ঠিক আছে? তাহলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য হবে আমাদের কত? 10 টাকা। তাহলে এখানে কি হলো? এই যে 210 কি বাইর হলো আমাদের, ঠিক আছে? তাহলে আমাদের 210 টাকা, 210 টাকা হলো চক্রবৃদ্ধি, মাইনাস 200, তাহলে 10 টাকা আসতেছে। এটাই হলো এই অঙ্কের সমাধান। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের।